সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শওকত হোসেন রোমেল, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হসপিটাল, ঢাকা। আমি গত ভিডিওতে, যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত আপনারা চোখ রাখছেন, আমি গত ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে লিভার সিরোসিস কি এবং লিভার সিরোসিসের লক্ষণ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে একটু বিস্তারিতভাবে আমি আসলে লিভার সিরোসিসের লক্ষণ সম্পর্কে আপনাদের সামনে কিছু বিষয় আলোকপাত করব। সেটি হচ্ছে যে দেখুন, গতদিন আমি বলেছিলাম যে লিভার সিরোসিস হচ্ছে মূলত আসলে লিভারের এমন একটি অবস্থা বা এমন একটি রোগ যেখানে ধীরে ধীরে লিভারের যে কার্যক্ষমতা বা কার্যকারিতা বা লিভারের যে সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমে আসতে থাকে এবং একটা পর্যায়ে বলেছিলাম যে লিভার বেশি খারাপ হয়ে যায় এবং লিভার আর কাজ করতে পারে না, তখন বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। তো এক্ষেত্রে আজকে আমি আপনাদের যেটা বলবো যে লিভার সিরোসিসের আসলে লক্ষণ কি। লক্ষণ আসলে এক্ষেত্রে যেটা হয় যে সাধারণত প্রাথমিক পর্যায়ে যখন লিভারটি আক্রান্ত হয়, যে কোনো কারণেই হতে পারে সেটা, যে কারণগুলো আমি গত ভিডিওতে বলেছিলাম সেই সমস্ত কারণের প্রেক্ষিতে যদি কেউ যদি লিভার সিরোসিসে আক্রান্ত হন, প্রথম দিকে কিন্তু তার কোনো ধরনের কোনো লক্ষণ থাকে না। একজন মানুষ দিব্যি একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতো সমাজে চলাফেরা করেন, খাওয়া দাওয়া করেন, চাকরি বাকরি করেন। আমাদের আশেপাশেই এমন অনেক মানুষ রয়েছেন যে যারা লিভারের অসুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং লিভারের বিভিন্ন ধরনের এই যে সিরোসিসের যে প্রাথমিক অবস্থা, এটি তার শরীরে বিরাজ করছে লিভারে, কিন্তু উনি কিন্তু গুণাক্ষরেও বলতে পারবেন না যে ওনার লিভারে এ ধরনের একটি ভয়ঙ্কর অসুখ বাসা বেঁধেছে এবং সেই অসুখটা ধীরে ধীরে দিনকে দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো এক্ষেত্রে প্রথম দিকে কিন্তু কোনো লক্ষণ আসলে থাকে না। একমাত্র যদি কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় তখনই শুধুমাত্র কিন্তু এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরা পড়ে যে হ্যাঁ, এই লিভারটি খারাপ অবস্থায় রয়েছে। তো যেটা হয় যে এইভাবে যখন এই প্রক্রিয়াটি চলতে থাকে, আমি এর আগে বলেছিলাম যে এটি একটি কিন্তু ধীর প্রক্রিয়া, কোনো কোনো সময় এটা 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত এই প্রক্রিয়াটি চলতে পারে। তো এই ধীর প্রক্রিয়ায় যেটা হয় যে আস্তে আস্তে লিভারটি খারাপ হতে থাকে। তো যখন লিভারটি খুব বেশি খারাপ হয়ে যায় তখনই কেবলমাত্র রোগীর কিছু লক্ষণ আসতে শুরু করে। প্রথম দিকে এমন কিছু লক্ষণ আসে যেটা প্রথম দিকে আসলে রোগী কেন, অনেক সময় ডাক্তারদের পক্ষেও কিন্তু অনেক সময় সেটা নির্ণয় করা কঠিন হয়ে পড়ে রোগীর কথার উপর ভিত্তি করে। দেখা যায় যে রোগী এসে আমাদের কাছে বলে যে ডাক্তার সাহেব আমি খেতে পারছি না, বা আমার কিছুটা মনে হচ্ছে ইদানিংকালে খাওয়ার রুচিটা কমে গিয়েছে। কেউ কেউ আমাদের কাছে বলেন যে আমার খাওয়ার পরে পেটটা ফুলে থাকছে, খাবার ঠিক মতো হজম হচ্ছে না। কেউ কেউ আমাদের কাছে এমনও বলেন যে ইদানিং মনে হচ্ছে যে আমার শারীরিকভাবে দুর্বলতা বোধ করছি, এই ধরনের কিছু সিমটম বলতে থাকে। তো আসলে এই যে সিমটমগুলো রোগীরা আমাদেরকে বলেন, এগুলো মূলত আসলে কিন্তু আরো অনেক রোগের কারণে হতে পারে। তো এই কারণে এটাকে শুধুমাত্র কথার উপর ভিত্তি করে যে নির্দিষ্টভাবে এটা লিভার সিরোসিস এটা বলা কিন্তু খুবই মুশকিল। তো সেজন্য মনে রাখতে হবে যে এই ধরনের কোনো সিমটম বা লক্ষণ যদি কারো দেখা দেয়, তাহলে মাথায় অন্ততপক্ষে রাখতে হবে যে আমার লিভারটি কি সুস্থ আছে কিনা। অবশ্যই আমাকে লিভারের সুস্থতাটা যাচাই করে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ আপনাকে নিতে হবে। লিভার বিশেষজ্ঞ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে বলতে পারবেন যে আসলে আপনার লিভারটি কোন পর্যায়ে রয়েছে। এটা গেল প্রাথমিক অবস্থার কথা। এরপরে যেটা হয় যে যদি এরপরেও চিকিৎসাটি বা প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় হলো না বা চিকিৎসা হলো না, তখন আস্তে আস্তে যখন লিভারটি আরো অ্যাডভান্স পর্যায়ে খারাপ হতে থাকে, তখন কিন্তু যেটা হয় যে যখন এটাকে আমরা বলি অ্যাডভান্স পর্যায়ে চলে যায় অসুখটা, সে সময়ই কিন্তু প্রথমবারের মতো চোখটা হলুদ হয়, দেখা যাচ্ছে জন্ডিস দেখা দেয়, অনেক সময় পায়ে পানি আসতে পারে, পেটে পানি আসতে পারে। এইটা যখন চলে আসে তখন কিন্তু রোগীরা বুঝতে পারে, অনেকেই বুঝে যান যে আমার বোধহয় লিভারের সমস্যা হয়েছে, তখন কিন্তু তারা ডাক্তারের কাছে ছুটে আসে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আসলে ওই সময়টাতে আসলে এটা এতটাই খারাপ পর্যায়ে চলে যায় যে তখন আর এটাকে কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ থাকে না। তো এই কারণে আমি এই যে লক্ষণটি আপনাদেরকে বললাম যে প্রথম দিকে একেবারেই লক্ষণ থাকবে না, এরপরে কিছু কিছু হালকা লক্ষণ প্রকাশ পেতে শুরু করে এবং এর পর্যায়ে যখন কিনা এটা অ্যাডভান্স পর্যায়ে চলে যাচ্ছে তখন হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে জন্ডিস, পেটে পানি আসা, পায়ে পানি আসা, অনেক সময় গলা দিয়ে রক্ত যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের জটিলতাগুলো আসতে শুরু করে। তো এগুলোর আমরা চাবো যে এগুলো এই পর্যায়ে আমরা যাব না, তার আগেই আমরা যাতে আমরা এটা রোগটা নির্ণয় করতে সক্ষম হই। সে কারণে আমার পরামর্শ আপনাদের প্রতি যেটা থাকবে যে আপনারা অবশ্যই যখনই পেটের কোনো সিমটম দেখা দিবে, শুধুমাত্র এটাকে সাধারণ গ্যাস্ট্রিকের সমস্যা মনে না করে অন্তত পক্ষে মাথায় একটু রাখবেন যে আমার আসলে শুধুই কি এটা গ্যাস্ট্রিকের সমস্যা নাকি আসলে আমার লিভারটি অসুস্থ হয়ে যাচ্ছে দিনকে দিন। এটা সবাই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।